সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। সময় দেখা যায় যে কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে আমরা যারা নতুন রাঁধুনি আছি তারা মাংসটা সেদ্ধ হয় না, কাঁচা থেকে যায়, আবার অনেক সময় নিচে দিয়ে পুড়ে যায়। তো আমি যেইভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি, এই রেসিপিটা ফলো করে যদি আপনারা কাচ্চি বিরিয়ানি রান্না করেন, একদম পারফেক্টভাবে এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এমনকি এটার টেস্টটা হবে রেস্টুরেন্টের স্বাদের মতো, তার থেকেও একটু বেশি ভালো হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেছি। এখানে কাবা চিনি নিয়েছি 1 চা চামচ, জয়ত্রিক নিয়েছি এই দুইটা পাতার মতো হবে। তো তারপর সাদা এলাচ নিয়েছি 20-25টা, 25টার মতো, আর 1 চা চামচ লং, 1 চা চামচ শাহি জিরা, একটা স্টার অ্যানিস নিয়েছি, 3 টুকরো দারচিনি নিয়েছি। 3 টুকরো দারচিনি এক একটার পরিমাণ 3 ইঞ্চি করে হবে। তো 1 চা চামচ সাদা গোলমরিচ নিয়েছি, আর এখানে জয়ফল নিয়েছি। জয়ফল থেকে ভেঙে আমি অর্ধেকটা নিব। তো এই মশলাগুলো আগে আমরা ভেজে নিব, হালকা একটু শুকনো কলার মধ্যে ভেজে নিচ্ছি। তো এই তো আমি ভেঙে অর্ধেকটা জয়ফল এখানে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে আমরা এই 2 মিনিটের মতো ভেজে নিব। ভেজে যখন মশলাটাকে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন নামিয়ে নিব, মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিব। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে। তারপর এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি কেটে একদম মিহি কুচি করে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বেরেস্তাটাকেও ভেজে নিলাম। পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু ব্রাউন কালার আসলেই চুলাটাকে বন্ধ করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ, তারপর যখন একটু গাঢ় কালার চলে আসবে তখন আমরা তেল থেকে তুলে নেব। তো খুব তাড়াতাড়ি তুলে ফেলতে হবে, তা না হলে কিন্তু আবার কালারটা একটু ডার্ক হয়ে যাবে। তো এই তো আমি সবগুলো পেঁয়াজ বেরেস্তাটাই তুলে নিয়েছি। এখানে আমি 3টা বড় সাইজের আলু দুই ভাগ করে কেটে নিয়েছি, আর সামান্য একটু ফুড কালার দিয়ে আলুটাকে তেলের মধ্যে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। তো আমরা যখন কাচ্চি বিরিয়ানি খাই দেখবেন রেস্টুরেন্টে, ওইটা কিন্তু আলুটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো ওরা কিন্তু এরকম চিনি দিয়ে তারপর আলুটাকে ভেজে নেয়। তো চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো আলুই কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি এইখানে আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম করে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব খাসির মাংস এইখানে প্রায় 1 কেজি থেকে একটু বেশিই আছে। তো আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি হাড় এবং চর্বি সহ মাংসটা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন হাড় এবং চর্বি সহ মাংসটা নেওয়ার জন্য, এতে করে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসবে। তো আপনারা চাইলে কিন্তু এটা গরুর মাংস দিয়েও রান্না করতে পারবেন এই একই প্রসেসিংয়ে। তো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। তারপর বাদাম বাটা দিয়ে দিব, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম সমপরিমাণ নিয়ে 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর নারিকেল বাটা দিয়েছি 1 টেবিল চামচ। এখানে টক দই দিয়েছি হাফ কাপ। তো এই বাটা বুটা দেওয়ার পর আমরা সুন্দরভাবে মাংসটাকে কিছুক্ষণ আর কি কষিয়ে নিব এই বাটার সাথে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যেই মশলাটা আমরা তৈরি করেছিলাম একটু আগে, তো এই মশলা থেকে 2 চা চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে দিব। তো তারপর দিয়ে দিব জিরা গুঁড়া 2 চা চামচ, মরিচ গুঁড়া 2 চা চামচ। তো দিয়ে তারপর সুন্দরভাবে মিক্স করে নিব। আমি কিন্তু এইখানে কোনো হলুদ গুঁড়া ব্যবহার করিনি, চাইলে আপনারা হলুদ গুঁড়াও এখানে দিতে পারেন। ওগুলো মশলা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কষানোর পর তারপর এটার চুলার আঁচটাকে একদম কমে রেখে আমি 25 মিনিট এটাকে দমে রেখে দিব। আমি কিন্তু মাংসটা সেদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হবে। তো মাঝে মধ্যে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যেহেতু আমরা এখানে অনেকগুলো বাটা মশলা ব্যবহার করেছি, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা মাঝে মধ্যে দুই একবার এরকম নেড়ে দিব আর ঘড়ি ধরে 25 মিনিটই মাংসটাকে রান্না করে নিব। তো মাংসটা সেদ্ধ হতে হতে আমরা এদিক দিয়ে রাইসটা রেডি করে নিই, যে চালটা দিয়ে আমরা রাইস রান্না করবো আর কি কাচ্চি বিরিয়ানির। তো এখানে আমি বাসমতি চাল নিয়েছি হাফ কেজি। তো চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। যতক্ষণ না পরিষ্কার পানি বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এই চালটাকে ধুবো। তো আলতো হাতে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালটা ভেঙে যাবে। যতক্ষণ না ধুতে ধুতে পরিষ্কার পানি না বেরিয়ে যাচ্ছে চাল থেকে, ততক্ষণ আমি চালটাকে ধুয়ে নিলাম। এই 4-5 বার ধুয়ে চালটাকে ভিজিয়ে রাখবো কমপক্ষে 40 মিনিট। আর হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। যত ভিজিয়ে রাখবেন আপনার রাইসটা তত সুন্দর হবে আর কি রান্না করার পর। তো ফিরে আসলাম 25 মিনিট পর। তো আমি এখানে 2 টেবিল চামচ টমেটো সস আর দুটো আলু বখরা দিয়ে দিলাম, টক আলু বখরা যে বিরিয়ানিতে ব্যবহার করা হয়, দিয়ে মিক্স করে সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নিব।
আমি যে পেঁয়াজ বেরেস্তাটা বেজে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা মাংসের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। তো এইখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, 1.5 কাপ না 2 কাপই হবে। তো এই 2 কাপ দুধের মধ্যে আমি 1 চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, দুধটা কুসুম গরম ছিল। তো এখানে এর মধ্যে 4 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল দিয়ে তারপর একটা মিশ্রণ তৈরি করে নিলাম। তো মিশ্রণ তৈরি করার পর একটা সাইডে এটা রেখে দিব। তো এই তো আমার মাংসটা কিন্তু একদম রেডি। চুলার উপরে বসে রাখাতে কিন্তু আরও বেশি সেদ্ধ হয়ে গেছে। আমরা রাইসটা রান্না করার জন্য এখানে পানি নিয়েছি, যা চাল নিয়েছি তার 3 ডবল পানি নিয়েছি। 2 টুকরো দারচিনি, 3-4টা লং, 1 চা চামচ শাহি জিরা, এলাচ নিয়েছি 3-4টা, একটা স্টার অ্যানিস নিয়েছি, আর নিয়েছি চিরি 2-3টার মতো হবে, আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ডেকে পানিটাকে ফুটিয়ে নিব। তো পানিটা ফুটতে ফুটতে এখানে আমরা মাংসটাকে একটু সাজিয়ে নিই। যেই কাচ্চি বিরিয়ানিটা আমরা দমে বসাবো যেই হাঁড়িতে, আমি কিছুটা মাংস তুলে নিয়েছি, তারপর উপরে ভেজে রাখা আলু সাজিয়ে দিলাম। আর যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছি ওইখান থেকে অর্ধেকটা পরিমাণ এইখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে আমি আরও দুটো আলু বখরা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে তারপর দিয়ে দিব এখানে যেই বেরেস্তা রেডি করেছি ওইখান থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। তো বেরেস্তাটা দেওয়ার পর আমি 1 টেবিল চামচ চিনি এইখানে উপরে দিয়ে দিব। আমি দুইটা লেয়ার করব, দুইটা লেয়ারের মধ্যে কিন্তু চিনি অ্যাড করে দিব। তো পানিটা ফুটে উঠেছে, এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা পানিটাকে পরে কিন্তু ফেলে দিব। রাইসটা রান্না করার পরে একটু কড়া করেই পানিটাতে লবণ দিতে হবে। তো যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওইটা পানি থেকে ঝরিয়ে তুলে তারপর দিয়ে দিলাম এই ফুটন্ত পানির মধ্যে। তো আমরা চালটাকে প্রথম 70% সেদ্ধ করে নিব। যে আমরা প্রথম লেয়ারটা দিব ওইখানে 70% সেদ্ধ করার পর চালটা দিয়ে দিব। যেহেতু নিচের রাইসটা যখন মাংসটা সেদ্ধ হবে, দুধ দিয়েছি ওইটা থেকে কিন্তু আরও সেদ্ধ হবে। আর যদি পুরোপুরি সেদ্ধ করে দেই 80% বা 90%, তাহলে কিন্তু রাইসটা একদম গলে ভর্তা হয়ে যাবে। তো এটা কিন্তু 70%ই সেদ্ধ করে দিতে হবে। তো আমি পানিটা থেকে ঝরিয়ে তুলে সাথে সাথে এরকম লেয়ারে দিয়ে দিচ্ছি, একটা পেঁচুলার সাহায্যে বিছিয়ে দিচ্ছি চালটা। আর এটা চেপে চেপে দেওয়া যাবে না, চেপে চেপে দিলে কিন্তু রাইসটা একদম ভর্তা হয়ে যাবে। তো রাইসটা দেওয়ার পর আমি যে মাংসটা তুলে রেখেছিলাম কিছুটা মাংস, ওইটা আবার চালের উপরে রাইসের উপরে দিয়ে দিলাম। তো বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবার আলু দিয়ে দিচ্ছি। মানে নিচে লেয়ারটা যেভাবে রেডি করেছি ওপরের লেয়ারটা ঠিক একইভাবে রেডি করব। আর যে দুধের মিশ্রণটা আছে এটা পুরোটাই এখন দিয়ে দিব।
তারপর আবার যে উপরের চালটা দিয়েছি, এটা হলো যে 80% সেদ্ধ করে নিয়েছি। তো আগের চালটা ছিল 70% সেদ্ধ করা, আর উপরের চালটা আমি একটু বেশি, মানে 10% বেশি সেদ্ধ করে নিয়েছি। তো লেয়ার রেডি করে তারপর আমি কিন্তু প্রত্যেকটা লেয়ারের মধ্যেই ওই বিরিয়ানি মশলাটা 1 চা চামচ করে দিয়ে দিয়েছি। তো এখন হাঁড়িটাকে দমে বসানোর পালা। দমে বসানোর আগে আরেকটা কাজ বাকি আছে, একটু আটা কামি করে তারপর সাইড দিয়ে এরকম সিল করে দিতে হবে যেন ভিতরের বাতাসটা বাহিরে বেরিয়ে না যায়। বাহিরে বেরিয়ে গেলে কিন্তু চালটা ভালোভাবে ফুটবে না, মাংসটাও সেদ্ধ হবে না। তো আমি যে ছিদ্রটা আছে ডাকনার, ওইটাও একটু সিল করে দিলাম আটা দিয়ে। এই হাঁড়িটাকে দমে বসানোর পালা। আমরা চুলার আঁচটাকে লো করে দিয়ে তারপরে এই হাঁড়িটাকে 30 মিনিট চুলাতে বসিয়ে রাখবো। চুলার আঁচটাকে কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। 30 মিনিট পর একটা ছুরির সাহায্যে আমি সাইডে যে আটাগুলো আছে ওটা ছাড়িয়ে নিয়ে স্প্যাচুলার সাহায্যে আমি ভাতগুলো উল্টে পাল্টে নিব। দেখেন নিচের ভাতগুলো কিন্তু গলে যায়নি, একদম জুসি আছে, আর উপরেরটা একদম সুন্দরভাবে ঝরঝরাভাবে রাইসটা সেদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে। আপনারা যদি মাংসটা এইভাবে রান্না করে বিরিয়ানি রান্না করেন, তাহলে আপনাদের মাংসটা সেদ্ধর যে ভয়টা সেটাও থাকবে না, আর বিরিয়ানিটা পুড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এইভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখেন, আপনারা বাহিরে যে এরকম কাচ্চি বিরিয়ানি খান, সেম টেস্টটাই এখানে পাবেন। আমার মনে হয় এই বিরিয়ানির টেস্টটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো সেম রেসিপি ফলো করে আপনারা বাসায় রান্না করেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর যখন বাসার মানুষকে এই বিরিয়ানিটা রান্না করে খাওয়াবেন, তখন থেকে কিন্তু আর রেস্টুরেন্টে খেতে চাবে না, সব সময় আপনার কাছে বায়না ধরবে এরকম বিরিয়ানি রান্না করে দেওয়ার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।